আসসালামু আলাইকুম। এখানে কিছু সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি আইস রাখার জন্য তিনটা বক্স নিছি, তিন কালারের, আর স্টিলের গ্লাস, আর এগুলো দুইটা কড়াই নিছি। আমার দুইটা আছে অলরেডি, তারপরে পছন্দ হয়েছে সেজন্য নিয়ে নিছি। কড়াইগুলো কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর আমি এখানে কয়েকটা থ্রি পিস নিছি, এটা দুইটা থ্রি পিস, আর এগুলো গস কাপড় লিলেনের। এই যে টুকিটাকে এই ঝুড়িটা নিছি ময়লা কাপড় চোপড় রাখার জন্য। আর এই যে চামচ নিলাম কেচি মাছ কাটার জন্য, কয়েকটা পাপোশ নিলাম। আর এই যে আমি আজকে শপিং করছি, হাজব্যান্ডে চামড়ার একটা ব্যাগ কিনে দিছে, অবশ্যই এগুলো বাটার দোকান থেকে নিছি। ব্যাগটা এদিক দিয়ে এইভাবে সিস্টেম, আর ভিতরে দুইটা চেন আছে, পকেট চেন, আর একটা এই যে এরকম টিপ বুতাম, টিপ ইয়ের মতো। আসলে ব্যাগটা আমি নিতে চাই নাই, হাজব্যান্ড অনেক শখ করে নিয়ে দিছে, বেশি প্রাইস তো এই জন্য 4000 টাকা ব্যাগটা আমি নিতে চাইনি আসলে, উনি বলতেছে যে না নেও, জোর জবরদস্তি করে নিয়ে দিছে। হ্যাঁ, কিছু করার নেই, হাজব্যান্ডের পছন্দ, অনেক খুশি হয়ে শখ করে কিনে দিছে। আসলে হাজব্যান্ড যারে যাইটাই দেয় না কেন খুশি হয়েই দেয়, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কথা। আর এটা আমার ছেলের জন্য জুতা নিলাম, আজকে গেছি। ভিডিওটা আমি একটু পরে আধা ঘন্টার ভিতরে আপলোড করব। আর এটা আমার জন্য এক জোড়া জুতা নিচ্ছি, অনেক জুতাই পছন্দ হয়েছে, তো নিতে সবগুলোই মনে হয়নি, আসলে এতগুলো জুতা তো আর নেওয়া সম্ভব না। জুতাগুলো পরে এত নরম, খুবই সফট, ডিজাইনটাও মোটামুটি সুন্দরই হয়েছে। সচরাচর তো আপনার বাটার দোকানের জুতাগুলো সুন্দর হয় না, তারপরে এখানে সুন্দর হয়েছে। যে প্রাইসটা আমি আবার একটু দেখাই দিছি, প্রায় 2300 টাকার মতো। ছেলেটা প্রায় 2990 টাকা, ওই 3000 টাকায়। ওর বাবার জন্য নিছি এক জোড়া, ওর বাবার জন্য নিছি একটা স্যান্ডেল, এই যে এটা হচ্ছে ওর বাবার, আমার হাজব্যান্ডের। অনেকটা চয়েস করা আমার, আমি চয়েস করে দিছি। এই তো মোটামুটি সব কিছু হইল। আর রাফ ইউজ করার জন্য ছেলের জন্য এক জোড়া নিছি, আর ছেলের বাবার জন্য।